কি বাবা, কড়াইশুটি কোথায় বিল করতে হবে? MahaKumbh এ চান হয়ে গেছে, চান করে সবার খিদে পেয়ে গেছে। এখন আমরা চলে এসেছি কচুরি, গরম গরম কচুরি খেতে। খাবে তো কচুরি? মা মনে হয় খাবে না। ভোরবেলা এখন হচ্ছে আমরা গঙ্গা স্নান করতে
আমরা এখন যাচ্ছি prayagraj এর উদ্দেশ্যে রওনা দিতে।
হ্যাঁ, সবাই তো prayagraj যাচ্ছে,
আমরা হচ্ছি মিনি prayagraj এ, আর সেটা কোথায় পরে দেখতে হবে।
সেটা দেখতে
মিনি prayagraj.
তো বন্ধুরা, এখন সকাল সকাল আমরা বেরিয়ে গেছি সেই পূর্ণ স্নান যাত্রায়। তো কোথায় যাচ্ছি, কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ একটু কিন্তু স্কিপ করো না।
Kumbh Mela য় সবার স্নান করা হয়ে গেছে, আমরাই পাপি তাপি মানুষ, আমরা এখন যাচ্ছি Kumbh Mela য় স্নান করতে।
কোথায় যাচ্ছ? Kumbh Mela য় চান করতে?
হ্যাঁ, তুমিও তো স্নান করবে।
হায় ভগবান, চলে এসেছি বন্ধুরা আমরা।
A few moments later.
না না বন্ধুরা, একেবারেই নয়, জোকস অ্যাপার্ট, আমি একদমই Kumbh Mela য় নই। দেখতেই পেলে যারা ভিডিওটা প্রথম থেকে দেখছো, এটা রয়েছে ইস্কনে। তো এখন চলে এসেছি ইস্কনে, কারণ অনেকেই জানো যে আমাদের এক আত্মীয় মারা গেছে। তো আজকে সেই জন্যেই মানে নখ ছেনে তারপরে ব্রাহ্মণ দিয়ে কাজ করানোর জন্য গঙ্গায় স্নান টান হয়ে আর কি আজকে শুদ্ধ হয়ে নেবো, কারণ কাল রয়েছে শিবরাত্রি, আর শিবরাত্রি করার আগের দিন তো গঙ্গায় স্নান করে নিতে হয়। আমার শাশুড়ি মা দেখতেই পাচ্ছ ওদিকে পুরো স্নান করে সাঁতার টাতার কেটে একাকার পুরো। আর এখানে জলটা এতটাই মানে নোংরা ছিল, মানে সব আবর্জনা ফেলা রয়েছে, ওই জন্য জলটা একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে দিদিভাই ভিডিও করে দিচ্ছিল।
এই ছিকলটা ধরে নাও।
আমি ভাবছিলাম বাড়িতে
Kumbh Mela এত খালি কেন? তোমাদের জন্য, তোমরা কি স্পেশাল?
হ্যাঁ, আমরা স্পেশাল, আমরা সবার লাস্টে না।
আসো আসো, ধরে ধরে নিচে আসো, পরিষ্কার করে দিচ্ছি। ওটা ওখানটা বাঁধন দেওয়া আছে।
এই গামছাটা রেখে আসি।
তো বন্ধুরা, যারা যারা আমাদের মতন Kumbh Mela য় যেতে পারলে না, তারা কিন্তু গঙ্গা স্নান করেও নিতে পারো, একটু হলেও তো পুণ্য অর্জন হবে বন্ধুরা। আর সব থেকে বড় কথা কি জানো তো, মন চাঙ্গা তো সব চাঙ্গা, এটা তো আমি বিশ্বাস করি। তোমরা কারা কারা এই কথাটা মানো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। মন চাঙ্গা থাকলে সব কিছুই ঠিকঠাক হয়, এটাই মনে হচ্ছে Kumbh Mela.
ওমা, ছেকলটা ধরে নাও।
তো বন্ধুরা দেখতেই পেলে আমার শাশুড়ি মা সাঁতার কেটে কত দূর চলে যাচ্ছেন, উনি এরকম সাঁতার কাটতে খুব ভালোবাসে। তো ওদিকে দেখতেই পেলে ওনার তো প্রায় স্নান কমপ্লিট। আমি তো ভয় চোটে নামতেই পারছি না, কারণ কেন জানো তো, আমি সাঁতার পারি না। তো যারা সাঁতার পারো না আমাদের মতো, কারা কারা গো একটু কমেন্ট বক্সে কমেন্ট করো তো, অন্তত আমার একটু দেখে মনে হবে যাক কেউ আমার মতো অন্তত সাঁতার পারে না। আমি বলছিলাম আমার শাশুড়ি মাকে, আমাকে একটু শিখিয়ে দাও না কি সুন্দর সাঁতার কাটছে।
এ কুমির আসছে পেছনে, কুমির
কি আজে বাজে কথা বলছে,
পেছনে কুমির আছে।
জলটা
আমি।
হো বাপরে বাপ, ফাইনালি আমার স্নানটা কমপ্লিট হলো। অ্যাকচুয়ালি সাঁতার না জানলে যে তাদের কী সমস্যা সেটা তারাই জানে, যারা সাঁতার জানে না। যারা সাঁতার জানে তাদের আর কি, চটপট স্নান করবে উঠে যাবে। আমি তো ভয় চোটে মরছিলাম রীতিমতো। স্নানটা খুব ভালোই হলো। আর এখন দেখতেই পাচ্ছ আমি না স্নান করার আগে যে পয়সা দেবো গঙ্গা মাকে সেটাই ভুলে গেছি, তাই স্নান টান করে তারপরে গঙ্গায় পয়সা দিলাম।
এখন হচ্ছে শিবের মাথায় জল দেবো, ঘটি নিয়ে যাচ্ছি জল নিয়ে, তারপর শিবের মাথায় দেবো। গঙ্গা স্নান হয়ে গেছে, শিবের মাথায় জল দিলে আরো ভালো লাগে। এক ঘটি জল নিচ্ছি, সবাই মিলে ঢালো। ভালো এই দেখো, এখান থেকে আবার আরেকজন নিয়ে নিল ওই প্লাস্টিক।
অন্য জল দাও তো। ব্যাস, এটা আমি একটা অন্য কাজে লাগাবো।
আচ্ছা, প্লাস্টিকে করে জল নিয়ে যাচ্ছে, মহা কাজে লাগাবে। চলো অনেকটা জল। এই যে এবার দিদি জল দিচ্ছে। মার জন্য। মন্দিরে যে ফুলগুলো থাকে একটু সোমবারে গিয়ে পরিষ্কার করলে। কত জোরে জোরে মন্ত্র বলছে। ওইসব প্লাস্টিকের জল নিয়ে গেল। এই কি করছো, জল ভরছো? এখন স্নান কমপ্লিট, এখন হচ্ছে জল ভরছে। জোয়ারই চলছে বল, আমরা ভালো সময় স্নান করেছি, জোয়ার চলছে। স্নান টান সব কিছু হয়ে গেছে, আর বাড়িতে গিয়ে সব কিছু ক্রিম ট্রিম মাখবো, কিছু আর নিয়ে আসিনি এখানে। আর উপরে ওই যে দিদি দাঁড়িয়ে আছে, চল না।
জল ভরা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ব্যাগে নিয়ে নিয়েছে, চল যাই এবার। ওই দেখো একটা নৌকা যাচ্ছে, কি সুন্দর। এখন হচ্ছে খাওয়া হবে।
চান করে সবার খিদে পেয়ে গেছে, এখন আমরা চলে এসেছি কচুরি, গরম গরম কচুরি খেতে। খাবে তো কচুরি? মা মনে হয় খাবে না কচুরি। খাবে? হ্যাঁ, বলছিল খাবে না কচুরি, বলছে বেশি করে খাবো। না, মুখে কিছু মাখেনি, স্নান টান সব বাড়ি গিয়ে হবে। স্টাইল এটা। কি বাবা, কড়াইশুটি কচুরি, কড়াইশুটির কচুরি খাচ্ছ? কই দেখি আরেকজন কি খাচ্ছে, কি খাচ্ছ? কড়াইশুটির কচুরি কিন্তু পড়েছে তোমারটা। কড়াইশুটি কোথায় বিল করতে হবে? ওরে বাবা, আবার আগে বিল করতে হবে, তারপর চা খাবো, আবার বিল করতে। গঙ্গা স্নান করে এসে এখন অফিসে বেরোচ্ছেন উনি, তাই তো?
Bye bye.
কি হবে জানো একদিনে বল?
একদিনে উদিত নারায়ণ।
এসে এখনো কিছু রেডি হতে পারিনি, রান্নার জোগাড় করছি। আর ইনি তো এখন এই যে জামা প্যান্ট পরে এখন
আমি এখন মূলো আনতে যাচ্ছি ক্ষেত থেকে।
বেশি বকো না। একটু আগে বলছে ওর গান করতে এত ভালো লাগে, বলছে একদিনের জন্য উদিত হয়ে যাবে, আর উদিত হয়ে যাবে আমি শোধ আর টাকা গুনবো।
উদিতের কনসার্ট চলবে আর শুধু ইনকাম হবে আর গান হবে।
কি মজা, যাও পালাও। শিবরাত্রি আজকে নিরামিষ রান্না। এখানে রয়েছে ডাটা কাটা, এখানে এই যে আলুটা সিদ্ধ দেবো, আর এখানে রয়েছে ডাল ভিজানো।
তো বন্ধুরা, শিবরাত্রির আগের দিন যেহেতু সংযম করতে হয়, তাই জন্য আজকে আমি বানিয়ে নিয়েছি গোবিন্দভোগ চালে ফেনা ভাত, সাথে ঘি আর রয়েছে আলু সিদ্ধ।
চটপট এখন রান্নাগুলো করে নিই।
এই রেসিপিটা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমার কিন্তু খুব ফেভারিট একটা রেসিপি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।